চন্দ্রযান অভিযানে সফল হলেও সফলতা পায়নি বিজ্ঞানীরা। ইতিহাসের প্রথম চাঁদের দক্ষিণ মেরুতে ভারত বুধবার ঠিক সন্ধ্যা 6টায় 4 মিনিটে চাঁদের দক্ষিণ মেরুতে নামার আগে ভারতবর্ষ সহ গোটা বিশ্বের কোটি কোটি মানুষ সবারই প্রায় নজর ছিল টিভির পর্দায় বা Facebook, YouTube লাইভে। সেই সঙ্গে বুধবার ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কোথাও মানুষ পুজো দিচ্ছেন, আবার আজমির শরীফের মতো একাধিক জায়গায় দোয়া করছেন, কেউ ঈশ্বরের কাছে কামনা করছেন কিভাবে সফল হবে চন্দ্রযান অভিযান সেটাই নিয়ে। কিন্তু এই স্বপ্নের পিছনে যে কর্মীরা কাজ করেছেন তারা কিন্তু 17 মাস কোনো পারিশ্রমিক পায়নি বলে অভিযোগ। এটাই আমাদের ভারতবর্ষ, বিনা বেতনে পারে তারা সফলতা আনতে, কিন্তু এদের পিছনের কথা কেউ তুলেই ধরে না। আর সামান্য কয়েক মিনিটের অপেক্ষায় তারপরেই সেই ইতিহাসের মুহূর্ত, ঠিক তখনই ইসরোর রুমের বড় স্ক্রিনে ফুটে উঠল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখ, যিনি সাউথ আফ্রিকা থেকে যোগ দিয়েছেন চাঁদের মাটি ছোঁয়ার মুহূর্তের সাক্ষী থাকতে। সন্ধ্যে 6টা 4 মিনিটে বিজ্ঞানীরা ও কর্মীরা হাততালি দিয়ে উঠতেই মোদি পতাকা নাড়লেন। সেখান থেকেই ভার্চুয়ালের মাধ্যমে ছোট্ট জাতীয় পতাকা হাতে নিয়েছিলেন মোদি। ইসরো ডিরেক্টর সোমনাথ বলা মাত্রই মোদি অভিনন্দন জানালেন। এবার মোদির বক্তব্য উঠে আসলো, আমরা দেশকে মা বলি আর চাঁদকে বলি মামা। শুরু করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য। একেবারে খুশিতেই বাগে বাঘ, সারা ভারতবর্ষের 140 কোটি মানুষ, সেই সঙ্গে বিশ্বের একাধিক দেশের মানুষ চন্দ্রযান-3 দেখলেন। ইঞ্জিনিয়ারিং কর্পোরেশন HECর ইঞ্জিনিয়ারিং এবং কর্মীরা এই অভিযানের উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। কিন্তু সূত্রের খবর, প্রায় 17 মাস ধরে তারা কোনো পারিশ্রমিক পায়নি। নয়াদিল্লির কংগ্রেস নেতা দিগ্বিজয় সিং ভারতের চন্দ্র অভিযানকারীরা সফল ল্যান্ডিংয়ের আগে একটি চাঞ্চল্যকর দাবি করেছিলেন যে ইসরো বিজ্ঞানীরা 17 মাস তাদের বেতন পাননি কেন, সেটা নিয়ে হিন্দুস্তান টাইম ও টাইম নাও প্রকাশিত হয়েছিল। চন্দ্রযান-3 বিজ্ঞানীদের সাফল্য নিয়ে সাউথ এশিয়া নামে একটি Twitter হ্যান্ডেলে টুইটারও করেছিল। তারপরেও কিন্তু এই ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের কোনো পদক্ষেপ, কোনো ভূক্ষেপ করতে দেখা যায়নি। এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এ বিষয়ে কোনো কথা বলেননি। পারে আমাদের ভারতবর্ষের বিজ্ঞানীরা, তারা 17 মাস কোনো পারিশ্রমিক না পেয়েও চন্দ্রযান-3 সাফল্যের সঙ্গে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। এই প্রকল্পের সঙ্গে বহু মানুষের পরিশ্রম যুক্ত রয়েছে। এর মধ্যে রয়েছে HEC এর ইঞ্জিনিয়ারিং এবং কর্মীরা চন্দ্রযান-3-র উপলক্ষ নেপথ্য চাঁদের অন্যতম অবদান। একাধিকবার কেন্দ্রের কাছে আবেদন জানানোর পরেও বেতন পাননি সংশ্লিষ্ট দপ্তরের কর্মীরা এবং ইঞ্জিনিয়াররা। জানা যাচ্ছে এমনটাই। চন্দ্রযান অভিযানে কি ভূমিকা জানা গিয়েছে, এই চন্দ্রযান উৎক্ষেপের জন্য লিঞ্চিং ল্যান্ড সহ একাধিক যন্ত্রপাতি সরবরাহ করেছে এই সংস্থা। জানা গিয়েছে গত কয়েক বছর ধরেই আর্থিক সমস্যায় ভুগছে এই সংস্থাটি। অভিযোগ উঠেছে সংস্থার কর্মীরা গত 17 মাস ধরে বেতন পাচ্ছে না, তার কোনো সদুত্তর নেই কেন্দ্রীয় সরকারের, এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও। এরপরেই কার্যত আবেগ রুদ্ধ হয়ে যান এক কর্মী সুভাষচন্দ্র। তিনি নিউজ 18কে বলেন, কর্মীদের মাথা আরও একবার উঁচু করেছে, দেশের জন্য এত গুরুত্বপূর্ণ স্থানে অংশ নিতে পেরে আমরা অনেক খুশি। সংশ্লিষ্ট প্রতিবেদনে জানানো হয়েছে, কেন্দ্রের ভারী শিল্প মন্ত্রকের কাছে অতীতে 100 কোটি টাকা সাহায্যের আর্জি জানায়, কিন্তু সংশ্লিষ্ট মন্ত্রকের তরফে এখনও সেই সাহায্যের আশ্বাস দেওয়া হয়নি বলেই জানা যাচ্ছে। এই সময়ে সংস্থার এমন অবস্থা দাঁড়িয়েছে যে তারা কর্মীদের বেতন দিতে পারছে না। সত্যি ভাবতে হবে ভারতবর্ষের অবস্থা। যে চন্দ্রযানকে ঘিরে গোটা ভারতবর্ষের মানুষ আজ খুশিতে বাগে বাগ, কান্নায় ফেটে পড়েছেন, আনন্দ করছেন, উৎসব করছেন, সেই চন্দ্রযানে শত শত কর্মী তারা 17 মাস বিনা বেতনে কাজ করে চলেছে। এটাই আমাদের ভারতবর্ষ। আমরা দেখলাম সাউথ আফ্রিকা থেকে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একেবারে হাততালি সহ তিনি তার বক্তব্যে আপ্লুত করলেন ভারতবর্ষের মানুষকে। কিন্তু এই কর্মীরা যেভাবে নির্লসভাবে পরিশ্রম করে গেল, তাদের পাশে কে দাঁড়াবে? তার পিছনের কথা কে তুলবে? তাদের দুঃসময়ের কথা কে তুলবে? ওঠে শুধু সুসময়ের কথা, কিন্তু দুঃসময়ের কথা, তাদের অবস্থার কথা, তাদের পরিণতির কথা, তাদের বর্তমান ভবিষ্যতের পরিণতির কথা কেউ তুলে ধরে না। সেটাই দেখা গেল সারা বিশ্ব জুড়ে হই হই হলো। কিন্তু 17 মাস এই কর্মীরা কেন বেতন পেল না? এই সাফল্যের পিছনে তাদের যে বড় অবদান, আজ কোটি কোটি মানুষ, আমরা আজ ভারতবাসী হয়ে গর্বিত হলাম, তারপরেও এই কর্মীদের বেতনবিহীন অবস্থায় তাদের দিন কাটাতে হয়েছে। এটাই ভারতবর্ষ, এই চিত্র আমাদের দেখতে হচ্ছে।